শিক্ষার্থীদের দেশে বিদেশে উচ্চশিক্ষায় উদ্বুদ্ধকরণ, প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং ক্যারিয়ার বিষয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী কর্মসূচির আয়োজন করে NRBC bank. Exploring career অপশনসে guidance programme শীর্ষক কর্মসূচির উদ্বোধন করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোলাইমান। বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আহসান উল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে এনআরবিসি ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ডিভিশনের শুভাশিস রায়, সিলেট জোন ও কুমিল্লা এরিয়ার হেড কামরুল হাসান এবং মেঘনা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর জোনাল হেড কাজী মোহাম্মদ জিয়াউল করিম, প্রধান কার্যালয়ের কাজী জুনায়েদ জামান, ফিরোজ আহমেদ, শাকিল সিদ্দিক প্রমুখ উপস্থিত ছিলেন। কর্মসূচির অংশ হিসেবে একটি সেমিনারের আয়োজন করা হয়। স্টল স্থাপন করে শিক্ষার্থীদের দেশে বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রয়োজনীয় সহায়তা দেওয়ার বিষয়টি জানানো হয়। শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে তৈরি করা নিউ জেন সেভিংস অ্যাকাউন্টে ফ্রি ব্যাংকিং সুবিধা এবং মাল্টি কারেন্সি কার্ড সম্পর্কে জানানো হয়। এছাড়া শিক্ষার্থীরা যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে NRBC Bank নানাভাবে সহায়তা করবে বলে সেগুলো সম্পর্কে অবহিত করা হয়।
এনআরবিসি নিউ জেন যে প্রোডাক্টটা, এটা মূলত হচ্ছে এই ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে ইচ্ছুক, তাদের জন্যই এই আয়োজনটা। স্পেশালি স্টুডেন্ট সেভিংস যে অ্যাকাউন্টটা নিয়ে আমরা কাজ করছি, সেটা হচ্ছে যাতে করে ওদের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে যে সঞ্চয় প্রবণতাটা গ্রো করে। আর রেগুলারলি আস্তে আস্তে করে এই অ্যাকাউন্টটাতে অনলি ওপেনিং ফি আমরা রাখছি 100 টাকা। এদের এখানে কোনো ইয়ারলি সার্ভিস চার্জ নেই। এখানে ডেবিট কার্ডটা আমরা পুরো ফ্রি দিচ্ছি। 18 থেকে 32 বছর বয়সী স্টুডেন্ট যারা আছেন, এরা সবাই এই অ্যাকাউন্টের ফ্যাসিলিটিটা পাবেন।
NRBC Bank একমাত্র Bank যারা সবসময় চিন্তা ভাবনা করে স্টুডেন্টদেরকে নিয়ে। তো স্টুডেন্টদেরকে নিয়ে চিন্তা ভাবনা করার ক্ষেত্রে NRBC Bank খুব নিউলি একটা ডিজাইন করেছে যে প্রোডাক্ট, সেটার নাম হচ্ছে নিউজেন। এই প্রোডাক্টটিতে বেসিক্যালি স্টুডেন্টরা সবসময় যে প্রবলেমগুলো ফেস করে, যে টাকার জন্য হয়তো বা স্টুডেন্টরা অ্যাকাউন্ট ওপেন করতে চায় না, বা একটা ডেবিট কার্ড নিতে তাদের টাকা দিতে হয়, বিভিন্ন রকম হিডেন চার্জ থাকে, সেই ব্যাপারটা এখানে একদম নেই।